নূর মসজিদ আছে না, হ্যাঁ, ওখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাতে আমরা থাকি।
নূর মসজিদ মাদ্রাসায় থাকেন।
জি জি, চারটে।
বাচ্চা কাচ্চা কয়টা? সব কি বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে।
তো আপনি এই বয়সে কাজ করছেন, বেড ছেলে কয়টা, মেয়ে কয়টা?
এই সমান সমান কাকা।
দুইটা ছেলে দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ। মানে কি মানে চাচি বেঁচে আছে?
হ্যাঁ ভাই, সাথে অসুস্থ মানুষ।
অসুস্থ, তো খাওয়া দাওয়া দেয় না?
কিন্তু ধরেন যে অসুস্থ মানুষ না খাইলে কে করে? আমার একটা সেই সংসার না যে আমি একটা কাম করে থবো কি কিছু থবো, সেটা তো আমার এত কিছু চলাই না কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ছেলে পেলে খাওয়াতে দেয়?
খাইতে দেয়, ধরেন গরিব সংসার কাকা, তার মানে মিলা দিলে না খাইলে তো ভাত হবে না কাকা, সবাই মিলা দিলে খাইতে হয়।
ও, এই জন্য যে খুব ভালো লাগলো আপনার কথাটা শুনে। মানে ছেলে পেলে এক জায়গাতেই থাকেন সবাই।
হ্যাঁ, এক জায়গায় থাকে।
আর এখানে এখানে থাকেন কে থাকে সাথে?
কোথায়?
এখানে নূর মসজিদের কাছে?
আমি একাই বাবা, পরিবার ধরে পোষাতে পারি, যে একটা জিনিস পাঁচ ছয় টাকা করে লাভ, তাহলে আমরা তো আর পোষাইতে পারবো না না হ্যাঁ মিলাই না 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 করে বাবা, হোস্টেল সারাদিন হয়তো ভালো লাগে না কাকা, তখন মনে বলি যে একটু আরাম করি,
ও, তাহলে নিজে রান্না করেন নিজে খান? আচ্ছা আচ্ছা।
ওখানে হোস্টেলেই ডাল ভাত কিনে খাওয়া যায়, শুয়ে পড়ি।
সকালে নাস্তা করছেন?
না তাই একটা চা খাইছি, একটা বিস্কুট খেয়েছি।
ও, চা বিস্কুট খেয়ে হয়ে গেছে?
এখন এখন করবো কখন, তাই আল্লাহ দিলে করবো।
আহ চাচার সাথে অনেকক্ষণ গল্প করলাম। হ্যাঁ, আহ অনেক কিছু ভালো লাগলো।
না, এটা গল্প করেন, এটাই তো আমার কাছে অনেক কিছু।
না না, আপনি খুব ভালো মানুষ। এক জায়গাতে থাকলে চাটা খাইতাম, চা খাবেন বসে বসে। না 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 না, আমার তরফ থেকে এমনি এমনি আমরা খুশি মনে, খুশি মনে তো আমরা বাপ বেটা তো।
না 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 না,
হ্যাঁ, আমি তো আপনাকে ওই সাহায্য করলাম না, এক জায়গাতে বসে গল্প করলেও তো চা বিস্কুট খাইতাম আমরা, খাইতাম না? হ্যাঁ, ওটা দিয়ে চা বিস্কুট খাবেন, ঠিক আছে?
তা তো অবশ্যই অবশ্যই। আচ্ছা বাবা, আল্লাহ ভালো বাবা, ভালো থাকো।
ওকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়া রাখেন, আসসালামু আলাইকুম।